আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুলাইমান হোসেন আছি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমরা সবাই কম বেশি বিকাশ ব্যবহার করি, কিন্তু এই বিকাশের ভিতরে এমন কিছু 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 জিনিস আছে যেগুলো আমাদের প্রাত্যহিক জীবনে অনেক কাজে লাগে, যেগুলো আমরা জানি না। তো চলুন দেখে আসি বিকাশে কি কি আছে। এই যে সবাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বিকাশ অ্যাকাউন্টের হোম পেজ। দেখেন এই বিকাশ অ্যাপসের ভিতরে কত কিছু আছে। বিকাশে আপনি সেন্ড মানি করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, ক্যাশ আউট করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন, অ্যাড মানি অর্থাৎ আপনার যদি কোনো কার্ড থাকে কার্ডের থেকে আপনি অ্যাড মানি করতে পারবেন, পে বিল আপনার কারেন্ট বিল, তারপরে হচ্ছে পানির বিল, গ্যাসের বিল, যত কিছুর বিল আছে আপনি দিতে পারবেন। আপনি বিকাশ থেকে কিছুদিন পর থেকে লোনও নিতে পারবেন। এখন ইতিমধ্যে ইন্স্যুরেন্সও চলে এসেছে, এটা এখনও ভালোভাবে কার্যকর হয়নি, তবে এখনও হয়ে যাবে। তারপর আপনি এখানে চাইলে রেমিটেন্স, বিদেশ থেকে যারা টাকা পাঠায় এখান থেকে তুলতে পারবেন। তারপর ডোনেশন, রিকোয়েস্ট মানি, আপনার হঠাৎ টাকা দরকার, আপনি রিকোয়েস্ট মানি করে টাকা নিয়ে আসতে পারবেন। সবথেকে মজার বিষয় হচ্ছে, একটু নিচে দিয়ে দেখায় আপনাদের, দেখেন অন্যান্য সেবাসমূহ, দেখেন টিকিট ও ট্রাভেল, এখান থেকে আপনারা বাস, ট্রেন ইত্যাদির টিকিট কিনতে পারবেন। তারপর রিচার্জ প্ল্যান, আপনারা আপনাদের প্ল্যান অনুযায়ী একটি রিচার্জ প্ল্যান তৈরি করতে পারবেন। তারপরে এখানে বিভিন্ন গেমসের বিভিন্ন পেমেন্ট করতে হয়, এখান থেকে করতে পারবেন। তারপর দিন ইসলামের জন্য কিছু এখান থেকে আপনি দান করতে পারবেন। তারপরে আরও কী কী আছে দেখেন, এখানে আপনি ফুড পান্ডা, দারাজ, তারপরে বিভিন্ন অনলাইন যে শপগুলো আছে সেখানকার বিভিন্ন অফারগুলো এখান থেকে কিনতে পারবেন। আপনাদেরকে দেখাই, দেখেন কতগুলো অফার এখানে ফুড পান্ডার অফার আছে, আরও দেখেন আরও সব অফার আছে, অসংখ্য অফার আছে। আপনারা বিকাশ অ্যাপসের সঠিক ব্যবহার না জানার কারণে এগুলো থেকে বঞ্চিত আছেন। আপনারা চাইলে বিকাশ অ্যাপসটি ঘুরে দেখতে পারেন, আপনারা অনেক কিছু পাবেন এখান থেকে। তারপরে সবথেকে মজার বিষয় হচ্ছে এখানে আপনার প্রত্যেক মাসে 2টা থেকে 3টা করে অফার্স দেয়, এটা আপনার কাজে লাগবে। হয়তো রিচার্জের অফার, যেমন 30 টাকা রিচার্জ করলে 20 টাকা ক্যাশব্যাক, 50 টাকা রিচার্জ করলে 40 টাকা ক্যাশব্যাক। এগুলো কিন্তু আসলে অনেক বড় পাওয়া, এটা আসলে সব জায়গায় পাওয়া যায় না। তো আমি মাই অফার্সে ক্লিক করছি, দেখেন আমার এখানে অলরেডি একটি অফার চলে এসেছে। আমি একটা অফার নিয়েছি, তারপর আরও একটা অফার এসেছে। দেখেন 35 টাকা রিচার্জে 10 টাকা ক্যাশব্যাক। তারপরে আবারও একটা চলে এসেছে 30 টাকা রিচার্জে 10 টাকা ক্যাশব্যাক। এখানে আপনার রিচার্জ, পানির বিল, বিদ্যুৎ বিল, ওয়াইফাই বিল, তারপরে পেমেন্ট করলেও আপনি এখান থেকে বিভিন্ন অফার পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে এখানে বিভিন্ন বান্ডেল অফার, দেখেন বিভিন্ন সিম কোম্পানি কিছু অফার দিয়ে থাকে, এগুলো আপনার নিতে পারেন। দেখেন এগুলো খুবই উপকারী।
আপনি এই যে সেভিংস আছে, এখানে আপনি টাকা সেভ করতে পারবেন, অর্থাৎ আপনি এখানে ডিপিএস এর মাধ্যমে টাকা জমা রাখতে পারবেন। তারপরে সবথেকে মজার বিষয় হচ্ছে আপনি আপনার এখানকার সকল স্টেটমেন্টও আপনি পেয়ে যাবেন। দেখেন আমি স্টেটমেন্ট পাওয়ার জন্য বিকাশের লোগোতে ক্লিক করতে হবে, ক্লিক করার পরে স্টেটমেন্টে ক্লিক করবেন। দেখেন আমি যত লেনদেন করেছি সব স্টেটমেন্ট, এবং আপনি যদি চান আপনার এক মাসের যত লেনদেন করেছেন, এক সপ্তাহের লেনদেন করেছেন, টোটাল আপনার বিকাশ শুরু থেকে লেনদেন করেছেন সব কিছু যদি পেতে চান তাও এখানে পেয়ে যাবেন। তো আমি এটাও দেখিয়ে দিচ্ছি। নতুন স্টেটমেন্টে ক্লিক করবেন, আমি বিস্তারিত স্টেটমেন্টে ক্লিক করছি। তারপরে দেখেন গত 180 দিনের স্টেটমেন্ট আমি এখানে কনফার্ম করলাম, কনফার্ম দিচ্ছি। এখানে আপনার টাইম নেবে কিছুক্ষণ, কিছুক্ষণের ভিতরে চলে আসবে। দেখেন আমার স্টেটমেন্ট চলে এসেছে, আমি হোমে ফিরে যাই। দেখেন আমার স্টেটমেন্ট অলরেডি চলে এসেছে। তো আমি এটা দেখেন ডাউনলোড করে দেখতে হবে। এখানে একটা জানার বিষয় আছে, এখানে হচ্ছে আপনার মোবাইলে, এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে, অর্থাৎ আপনি যেই নাম্বার দিয়ে বিকাশ খুলেছেন সেই নাম্বারটা দিয়ে দিতে হবে। দেখেন আমার যাবতীয় যত লেনদেন একদম আমি বিকাশ শুরু করেছি যে যেদিন থেকে সেদিনও পাবেন। আমি 180 দিনেরটা নিয়েছি আপনাদের দেখানোর সুবিধার্থে। আমি ব্যাক চলে যাই। তো এভাবে আপনারা অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন, অনেক কিছু এখান থেকে নিতে পারবেন। বিকাশের যে পয়েন্টগুলো আছে, পয়েন্টও কিন্তু অনেক কাজে লাগে। আমি আপনাদের দেখাই আমি কী কী কাজে লাগিয়েছি। দেখেন আমার এখন 3442 পয়েন্ট জমা আছে। এখন আমি চাইলে এই পয়েন্টের মাধ্যমে 200 টাকা রিচার্জ করে 25 টাকা ক্যাশব্যাক পেতে পারি। সবগুলো দেখাই আপনাদের, টাইটানিয়াম, গোল্ড, সিলভার। দেখেন আমি 1000 পয়েন্ট ব্যবহার করে 300 টাকা পেমেন্ট করলে 10 টাকা ক্যাশব্যাক পাবো। এভাবে আপনারা অসংখ্য অফার এখান থেকে পেয়ে যাবেন। অর্থাৎ বিকাশ অ্যাপসে এত কিছু আছে, এটা অনেকেরই অজানা। আপনারা বিকাশ অ্যাপটি বেশি করে ঘুরে ঘুরে দেখবেন এবং আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকে নিয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।